তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় এলে দেশকে পঁচিশ বছর এগিয়ে নিয়ে যাবে bulu. bnpর ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ bulu বলেছেন, জাতির পিতা জিয়াউর রহমান মাত্র কয়েক বছরে রাষ্ট্রকে পঞ্চাশ বছর এগিয়ে নিয়ে গিয়েছেন। তারেক রহমান জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। আগামী নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় এলে তিনিও দেশকে আরও পঁচিশ বছর এগিয়ে নিয়ে যাবেন। বুধবার ছাব্বিশ নভেম্বর নারায়ণগঞ্জের ফতুল্লার সাইনবোর্ড এলাকায় বাংলাদেশ নবজাতক হাসপাতালের এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওয়ার্ল্ড প্রি ম্যাচুরিটি ডে ও bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন এর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে তিন নবজাতক শিশুকে নতুন পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বরকতুল্লাহ bulu বলেন, বাংলাদেশের মানুষ এবার খুশিতে ভোট দিবেন। তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। তিনি দেশের গুরুত্বপূর্ণ দুটি খাত শিক্ষা ও স্বাস্থ্যে বিনিয়োগের উপর জোর দেন। তার মতে, বাংলাদেশে কয়েকটি খাত রয়েছে যেসব খাতে অর্থ বরাদ্দ দেওয়া হয় অর্থ লুণ্ঠনের জন্য। অর্থ লুণ্ঠনের অন্য সব খাত বন্ধ করে দিয়ে যদি এই দুটি খাতে অর্থ ব্যয় করা যায়, তাহলে দেশে প্রতি বছর পনেরো থেকে বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার হওয়া বন্ধ হয়ে যাবে। এতে করে দেশে অনেক উন্নতি হবে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে।